তো তাই জন্যই আমি খুলে রেখেছি এই জানলাটা। আর দেখো এসে কি করেছে, আমি এখনই মানে লঙ্কা দিয়ে এই আলু মাখাটা আমি করি। আমার জিভে মানে খাওয়ার আগেই জল আসছে। সব উঠিয়ে নিই, যেমন কি ধরো যেহেতু সোমবার, কালকে আছে উপোস, কাল আমি বাংলা বলতে পারছি না, উফ। Good morning, very good morning. আজকে হচ্ছে সানডে, আরেকটা সকাল, আর আকাশের মেঘটা দেখো কত সুন্দর, প্রচুর ঝলমলে একটা দিন। আর আমি যেটা করব সেটা হচ্ছে সবার প্রথমে এখানে ঠাকুরের ফুলগুলো ফেলবো। আর তোমরা তো জানোই এই জায়গাটা আমার অনেক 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 ফেভারেট। আর আমি সবসময় এই জায়গাটার লাইট জ্বালিয়ে রাখি। এই যে এই জায়গাটা লাইটটা জ্বালিয়ে রাখি, বেশ আমার মানে ভীষণ ভালো লাগে। আর সকালটা আজকে আমি লেট করে করলাম, আমার সকালটা অনেকক্ষণ আগেই হয়েছে, তো আমি ভাবলাম চলো আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি দিনের বেলা একদমই এই জানলাটা খুলতে পারি না, কারণ কি বানর চলে আসে তোমরা জানো। আর আজকের আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখো, মানে প্রচণ্ড গরমও হতে চলেছে আজকে, তাই জন্য আমি এটা আজকে সরাচ্ছি না, জাস্ট একটু আলো আসার জন্য আপ অ্যান্ড ডাউন করে দিয়েছি। আমি বেড ক্লিন করে নিয়েছি। আর চেয়ারে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে এগুলো হচ্ছে আমার ধোয়া জামা কাপড়। আমি সানডের জন্য ওয়েট করি না, আমি সানডের আগেই স্যাটারডে নয়তো ফ্রাইডে সব জামা কাপড় ওয়াশ করে ফেলি। তো সেইগুলো এখন আমি গোছাবো। আর তার আগে দেখাই, এই দেখো এই মেডিসিনগুলো নব্যা ম্যামকে দিয়ে আনা করিয়েছিলাম, ও বলেছিল যে নাকি কম দাম, জানি না আমি কীরকম। আর আমি এগুলো স্কুলে দিয়ে দেবো বাচ্চাদের জন্য, বাচ্চাদের রাখার জন্য, আর হচ্ছে আমার জন্য কিছু রাখবো, তো সেই জন্যই আনা করিয়েছিলাম। এগুলোই এখন কি করব, প্যাকেটে ঢুকিয়ে রাখি। আর এটা আমার স্কুলের ব্যাগ, কালকে এনে এখানে রেখেছি, এখনও এটাকে ঠিক জায়গায় রাখা হয়নি। চলো এগুলোই আমি এখন ফটাফট গুছিয়ে নিই, মানে এরকম করে উঠাবো আর বেডে ফেলবো, দেন গোছাবো। এই যে সব জামাকাপড়গুলো সুন্দর করে আমি ভাঁজ করে ফোল্ড করে রেখে দিলাম। তোমরা যে আমার এত বড় ঘর বাড়ি সব দেখতে পাও, এখানেও একটা ছোট রুম আছে, ঠিক আছে। আর এই যে সব ক্লিনই আছে, তবুও ভালো করে আরেকটা ঝাড়ু পোছা সব করতে হয়। আর ইঁদুরে করে একটু নোংরামি, তো সেটাও আছে এখানে। আর এই সব এরিয়াগুলোকে, আর এটা হচ্ছে আমার বাথরুম, সব এরিয়াগুলো আমাকে এখন ঝাড়ু পোছা সব করতে হবে। তার আগে আমি একটু ওপরে গিয়ে কিছু খেয়ে আসি, মানে ব্রেকফাস্ট। চলো ওপরে যাওয়া যাক। স্কুলে ছিল পিটিএম, তাই শাড়ি পরতে হয়েছিল। আর আমি সেটাই ভাবলাম উপরে যাওয়ার আগে এটা ধুয়ে নিই, মানে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটু মেলে দেবো এখন। চলো।
এই যে সব জামা কাপড় দিয়ে দিয়েছি, আর সাথে একটু ড্রাই ফ্রুটসই খাচ্ছিলাম দাঁড়িয়ে, প্রচণ্ড আওয়াজ হবে গাড়ির। আর সাথে চেপে চুপে জল, জলটা খাওয়া উচিত, তো সেটাই চলো খাই। ব্রেকফাস্ট বলতে আমি একটু দেখো এত বড় একটা 2.5 কিলো কা আম নিয়ে নিয়েছি আর একটা ছোট শসা। আমার এখানে ব্রেকফাস্ট তো রেডি, বাট এখানে গ্যাস জ্বালিয়েছি লাঞ্চের জন্য। ভাতের জন্য আলু আর হচ্ছে জল গরম করতে দিয়ে নিচে যাব। ব্রেকফাস্টে এটাই করি, আর খুব তাড়াতাড়ি করব হচ্ছে লাঞ্চ। তো লাঞ্চে আমি ভাত রাখছি, তো সকালে তাই জন্য বেশি কিছু খাচ্ছি না। লাঞ্চটা আমি তাড়াতাড়ি করব। আর আমটা খেয়ে নিয়ে আমি চলো। আর এদিকে আমি চালটাও ধুয়ে নিয়েছি, ভাতটা ছেঁকে নিয়েছি, আলু ম্যাশ করলাম। ফ্রিজে হচ্ছে আইসক্রিম রাখা আছে, আর চকলেটও রাখা আছে, এটাই খাবো একটু। আর চা, এটা ভাল লাগছে না খেতে ফ্লেভারটা। রোদ একদম চকচক করছে চারিদিকটা। এক টুকরো তো তোমাদেরকে দেওয়া উচিত বলো, নাও খেয়ে নাও। চকলেট ফ্রিজে ছিল তো ভীষণ শক্ত, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছি। দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে রোদের সাথে সাথে, এইগুলো দেখলেই বুঝতে পারবে। শাড়ি শুকিয়ে গেছে, শাড়িটা নিয়ে আসছি। রান্না বান্না তো কমপ্লিট, চকলেট খেতে খেতে নিচে যাই। প্রথমে একটু ঝাড়ু মারবো এখন, কারণ রান্না বান্না সবই হয়ে গেছে, এখন ঝাড় দেওয়াটা বাকি আর ঘর মোছাটা বাকি, তাহলে আমার সারাদিনের কাজ শেষ।
এই যে আমার রুম থেকে জানালার ভিউটা, এটা ভীষণই একটা রিল্যাক্সেবল ফিল করায় আমাকে। তো এখানে বসে একটু সময় কাটাই যখন পারি তখনই, আর ভাবি এরপরে কী কী কাজ করা উচিত না করা উচিত। আর একটু হাঁপিয়ে গেছিলাম কাজ করে, তারপর একটু বসার পরে ভাবলাম চলো আমি একটু স্নান টানও সেরে আসি। আর এখান থেকে যতবারই যাই কেন আমি জানি না বারবার আমি ঠাকুরকে নম করেই ফেলি, এটা আমার না অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো চলো আমি স্নান টান সেরে আসি, দেন তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে জানালার সুন্দর একটা ভিউ নিয়ে। আর এই দেখো আমি চলে এসেছি, সত্যি বলছি একদম আজকে ফাটাফাটি একটা আকাশ রয়েছে, কিন্তু এই আকাশের পেছনে প্রচণ্ড গরম। এরকম দেখে তো সুন্দর লাগে, বাট এর পেছনে রয়েছে অসম্ভব গরম। আর এই ট্রেনের ভিউ দেখলে আমার ভীষণ ভালো লাগে।
এই যে আমি আমার কমফোর্ট ফুড নিয়ে হাজির, ভাত রান্না করেছি, আর এখানে আলুর চোখা, আর এটা হচ্ছে রাজমা দিয়ে আলু দিয়ে একদম শুখা শুখা করে তরকারি রান্না করেছি। আর এখানে পাঁপড় ভেজে নিয়েছি, অনেকগুলো পাঁপড় ভেজেছি সারাদিন খাওয়ার জন্য টুকি টুকি করে। আর এটা রয়েছে প্রসাদ, তো এটা মিষ্টি হিসেবে রেখেছি। তো আজকের আমার কমফোর্ট লাঞ্চ থালি কেমন লাগলো বলো? আমি মাঝে মাঝে এরকম টুকিটাকি রান্না করেই খাওয়া দাওয়া করি, তো বেশ ভালোও লাগে। তো চলো এখন আমি আমার খাবারটা এনজয় করি। এই যে এই আলু মাখাটা, এটা আমার বেস্ট একদম খাবার বলতে পারো। এই যে এক গাদা শুকনো লঙ্কা দিয়ে এই আলু মাখাটা আমি করি, আমার জিভে মানে খাওয়ার আগেই জল আসছে। এইটা এখন আমি খেতে চলেছি, ভীষণই হচ্ছে ভীষণই ভালো লাগার খাবার একটা। তো কালকে যেহেতু সোমবার, কালকে আবার রয়েছে উপোস, কালকে সোমবার তৃতীয় সপ্তাহ, ওটাই ফার্স্ট সপ্তাহ সেকেন্ড সপ্তাহ দুটোই করেছি। তো আজকে এই জন্য একটু ভাত খেয়ে নিচ্ছি, কারণ কালকে আবার খাওয়া দাওয়া উপোস। তো নিরামিষ তো আমি অবশ্যই খাচ্ছি। তো চলো আমি এখন খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর নিজের মতো একটু কাজ করছিলাম আর বিশ্রামও নিচ্ছিলাম। তারপর বেরিয়ে পড়েছি মার্কেটের উদ্দেশ্যে। রুচি ম্যামের সঙ্গে আমি মার্কেটে যাচ্ছি, কিছুই না, আমার যেগুলো টুকিটাকি শপিং করার থাকে সেগুলোর জন্যই আমরা বেরিয়ে পড়ি। আর সানডেটাই সেটার জন্য বেটার। একজন টিচারের অনলি সানডেতেই ছুটি থাকে, আর সেই ছুটিটা কীভাবে যে পুরোটা কেটে যায় সেটা পুরোটাই মাথার উপর দিয়ে যায়। আর যা যা নেওয়ার সেগুলো নিয়ে নিয়েছি। আর আইসক্রিম না খেলে তো ধরো আমার বিকেলটা সম্পূর্ণ হবেই না, তাই জন্যই আমি নিয়ে নিয়েছি একটা আইসক্রিম। আর তারপর যা যা শপিং করার ছিল, গ্রসারি স্টোর, সবজি মার্কেট, সবটাই করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর রুমে এসে দাঁড়াও, তোমাদের সঙ্গে এখনই আমি একটু কথা বলি, চলো।
Good evening. আমি এখনই বাজার থেকে আসলাম, আর বাজার থেকে যা যা পারি আমি সানডেতে সব উঠিয়ে নিই। যেমন কি ধরো হচ্ছে নানান রকম ফ্রুটস। আর কালকে তো যেহেতু সোমবার, কালকে আছে উপোস, কালকে হচ্ছে থার্ড কি বলবো সোমবার, হ্যাঁ থার্ড মন্ডে। তো কালকে আমার ব্রত রয়েছে, এদের সঙ্গে ব্রত ব্রত বলতে বলতে আমার ব্রতই বেরোচ্ছে মুখ দিয়ে। তো কালকে এমনি তো ফল লাগে, আর কালকে পুজোর জন্য ঠাকুরকে দিতে হবে, সেই জন্য কলা, আপেল, আম, বেদানা, ভুলে গেছি, তো যত রকম ফল পেয়েছি সব রকম উঠিয়ে নিয়ে চলে এসেছি। তো আর মোটামুটি আর টুকিটাকি কয়েকটা জিনিস কেনা ছিল, সেগুলো নিয়ে এসেছি। আর আমার সাথে গেছিলো রুচি ম্যাম। তো রুচি ম্যামকে আমি বলেছিলাম বিকেলেই যে আমার সঙ্গে কিন্তু সন্ধ্যেবেলা একটু মার্কেটে যেও। তো রুচি ম্যামের সাথে আমি গেছিলাম, সানডেতে যাই। আর আজকে এই শর্ট কুর্তিটা পরে গেছিলাম। এখন আমি জানলাটা খুলিনি, জানলাটা এখন খুলবো। দিনের বেলা সেরকম একটা জানলাটা খুলতে পারি না, কি বলবো, বানরগুলো উৎপাতে, তো রাতেবেলা একটু খোলা রাখি। রাতেবেলা বানরগুলো সব গাছে গিয়ে ঘুমায় মনে হয়, তাই জন্য। আর যখন শীতকাল ছিল তখন এই বাড়িগুলোর ছাদে ঘুমাতো, তো এখন বাড়িগুলো আমি ছাদে দেখতে পাই না, প্রচন্ড গরমের কারণে হয়তো গাছে গাছে হবে। তো এখন আমি উপরে যাই একটু।
এই যে আমি ওপরে চলে এসেছি আর ম্যামের এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে সন্ধেবেলাটা এরকম প্রদীপ জ্বলা দেখলেই ভীষণই ভালো লাগে। আর আমি ওপরে একটু এসেছিলাম যেটা নিতে, সেটা নিয়েই আমি যাব এখন নিচে।
একটুখানি এখানে কি বলে বেদানা এরকম খুলে নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। আর অনেক কাজও রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। আর সবকিছু মানে ধুয়ে ঠুয়ে সামলে ফ্রিজে রেখে এসেছি ফলমূল। আর আম না এখন কেমন পাওয়া যাচ্ছে, খুব নরম নরম, ভালো নয়। আর 60 টাকা 70 টাকা করে কিলো বলছে, বাট তা ভালো আম নয়, তো কমই এনেছি। কারণ কি এই 3-4 দিন আগেই আমি 4 কিলো আম এনেছিলাম, তাই। তো এই যে একটুখানি এটা খেয়ে নিই। আর আমাকে সোনাল ম্যাম বলছে পায়েল এক কাজ করতে পারো, তুমি একটা আমের ঠেলা কিনে নিতে পারো। তো এত হাসি পেয়েছে, তোমরা আসবে। তো আমি মনে হচ্ছে এই বছরই অনেক বেশি আম খাচ্ছি আর কেনা হচ্ছে। তো টাটা, এটা খেয়ে নিই। আমি একটু আগে বলেছিলাম রাতে বাদর আসে না, কিন্তু এই বাড়িটার, হ্যাঁ এই জায়গাটা একটু দেখতে পাচ্ছ নাকি জানি না, এই জায়গাটায় একটা বাঁদর দেখো, দেখতে পাচ্ছ পাঁচিলটার উপরে দেখতে পাচ্ছ কি আমি বলতে পারছি না, ফোনে দেখা যাচ্ছে না, বাট শুধু চোখে দেখা যাচ্ছে। ও এখন ওদের বাড়ির একটা জুতো কামড়াচ্ছে, জুতোটা নিয়ে এই যে এখানটায় আছে। তো জানি না, ফট করে একটু সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, তো তাই জন্যই আমি খুলে রেখেছি এই জানলাটা। আর দেখো এসে কি করেছে, আমি এখনই মানে বাজারে যখন গেছিলাম 2 কিলো চাল কিনে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে চালের অবস্থা, যেটা কিনা হচ্ছে 70 টাকা করে কেজি। 2 কিলো চাল আমার বরবাদ। আমি রাতেবেলা সেরকম একটা বাদর আসে না, বাট আজকে এসেছে মহারাজ, কোথা থেকে জানি না, ছোট। ও 2 কিলো চাল নিয়ে যেতে পারছিল না অ্যাকচুয়ালি, তো যেতে যদি পারতো নিয়ে চলে যেত, উঠিয়ে এখান থেকে উঠিয়ে এ অবধি যেতে পারছিল না। কি আর জানলাটা বন্ধ রাখতে হবে। আর একটু একটু লোক রয়েছে, মনে হচ্ছে ট্রেন আসছে। বাদরটা এরকম হাল করার পরে আমি ওপরে গেলাম, ম্যাম আমাকে ডাকলো, তো ওপরে গিয়ে ফোনটা নিয়ে গেলাম না, ওখানে গিয়ে একটু ফ্রুটস কেটে ফ্রুটস খেয়ে নিলাম আর ড্রাই ফ্রুটস একটু খেয়ে নিলাম। তো এটা ছিল আমার ডিনার। তো আজকের এই ছোট ভিডিওটার কোনো একটা পার্ট যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমি এখন একটুখানি আঁকা উকি টুকিটাকি কথা বলা বাড়িতে এইসব নিয়েই থাকবো। আর হ্যাঁ, একটা ওয়েব সিরিজ আমি শেষ করছি, সিজন 1 দেখা হয়ে গেছে, সিজন 2 এর একদম শেষ। সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত আর কাজলের যে একটা ওয়েব সিরিজ বেরিয়েছে, ভীষণই ভীষণই ভালো। দুজনার অ্যাক্টিং এত ভালো এত ভালো, কি বলবো। আরও অনেকে রয়েছে, মালিনী বলে একটা ক্যারেক্টার যে রয়েছে, তো ওরা সকলে অনেক ভালো করছে। তো সেটাই আমি দেখছিলাম, লাস্ট পার্টটা বাকি আছে, সেটাই আমি এখন দেখবো। তোমরা যদি না দেখে থাকো দেখতে পারো, তো এখন আপাতত টাটা, হটস্টারে অ্যাভেলেবেল রয়েছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর কালকে সোমবার, কালকে তো আমার উপোস রয়েছে, যদি পারি তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আর মিনি ব্লগ তো আমি করছিলামই সবকটা সোমবারই, বাট এটা আমি ব্লগ করার চেষ্টা করব। তো এখন আপাতত টাটা।